আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যারা বিশেষ করে বাড়ি তৈরি করতেছেন বা বাড়ি তৈরি করবেন বলে ভাবতেছেন, যখন আপনাদের বাড়িতে কাজ হয় তখন আপনারা দেখবেন এই ধরনের কাজটি কোনো না কোনো ক্ষেত্রে হয়ে থাকে। সো এই কাজটি কেন হয় বা কি কি সতর্কতা অবলম্বন করলে এই কাজটি করা থেকে বিরত থাকা যায়, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে উপস্থাপন করব। সো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি যে ছবিটি দিয়ে দিয়েছি, এখানে এটি একটি কলাম এবং হচ্ছে এই কলামের যে রডগুলো আছে সেগুলোকে কিভাবে ব্যান্ড করা হয়েছে, ঠিক আছে। সো এটা খুবই ঝুঁকিপূর্ণ একটি কাজ বিল্ডিং এর ক্ষেত্রে, কারণ হচ্ছে কলাম একটা বিল্ডিং এর জন্য মেইন মেম্বার, সেক্ষেত্রে এই ধরনের কাজগুলো কখনোই করা যাবে না একটা বিল্ডিং এর ক্ষেত্রে। সো এই কাজটি আসলে হওয়ার পিছনে মেইন কারণ যদি আমি বলতে যাই, সেটি হচ্ছে লেআউটটা পরিপূর্ণভাবে চেক না করা, ঠিক আছে। অনেক সময় দেখা যায় আপনারা ইঞ্জিনিয়ার থেকে প্ল্যান ডিজাইন নিয়ে থাকেন, বাট লেআউট করার সময় অর্থাৎ যে সুতাগুলো টাঙানো হয় তখন হচ্ছে আপনারা ইঞ্জিনিয়ারকে সাইটের মধ্যে ভিজিটের জন্য আনেন না বা ভিজিটের জন্য ইনভাইট করেন না, যার কারণে হচ্ছে চেকিংটা হয় না। সো এটার কারণে আমাদের মিস্ত্রি ভাইয়ের অনেক সময় দেখা যাচ্ছে এটা প্রপারলি চেক না হওয়াতে কোনো না কোনো একটা প্রবলেম হয়ে যায়। সো যখন দেখা যাচ্ছে কলাম করবেন, কিকার করবেন, গ্রেড বিম করবেন, বিভিন্ন সময় যখন দেখা যাচ্ছে মেনলি কলামটা যেই লাইনে থাকার কথা, যে অ্যালাইনে অ্যালাইনমেন্টে থাকার কথা, সেটি ব্রেক করতেছে, কোনো না কোনোভাবে সেটা সরে গেছে। সো এটার জন্য আমাদের মিস্ত্রি ভাইরা যখন সেটা কিকার করবেন তখন দেখা যাচ্ছে যে সেটাকে রডগুলোকে ব্যান্ড করে কলামের যে পজিশনটা থাকার কথা সেই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে থাকেন। সেজন্য রডগুলোকে দেখা যায় হচ্ছে এক জায়গা থেকে ব্যান্ড করে অন্য জায়গায় প্লেস করে থাকেন। সো এটা খুবই ক্ষতিকর একটা জিনিস, এটা কখনোই হবে না যখন আপনারা যে বাড়ির যে লেআউট লেআউট করার সময় খুব প্রপারলি প্রপারলি লেআউটটা চেক করবেন। লেআউট যদি আপনি প্রপারলি চেক করেন তখন আপনি বুঝতে পারবেন কলামের যে অ্যালাইনমেন্টগুলো আছে, কলামের যে পজিশনগুলো আছে, সেই জিনিসগুলো প্রপারলি যদি ঠিক থাকে এই ধরনের প্রবলেমগুলো আর হবে না। সো এটার জন্য মেইনলি লেআউট অবশ্যই চেক করবেন, একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে অবশ্যই লেআউট চেক করিয়ে নেবেন, তাতে আপনারই লাভ। পরবর্তীতে দেখা যাচ্ছে এই ধরনের কাজগুলো আর করতে হবে না আপনাকে। সো সেজন্য অবশ্যই সতর্ক থাকবেন কাজ করার সময়, প্রত্যেকটি ধাপে ধাপে, প্রতিটি ধাপে ধাপে আপনারা হচ্ছে ইঞ্জিনিয়ারকে দিয়ে চেক করিয়ে দিবেন, ঠিক আছে। তখন হচ্ছে আপনাদের এই ধরনের ভুল হওয়ার সম্ভাবনা একদম নাই বললেও চলে, ঠিক আছে। সো এই ধরনের কাজগুলো এড়িয়ে চলার জন্য চেষ্টা করবেন। সো মিস্ত্রি ভাই যারা আছেন অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন এই ধরনের কাজগুলো করা থেকে। যখন দেখতেছেন যে কোনো একটা প্রবলেম হচ্ছে অবশ্যই ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন, তারপর হচ্ছে কাজগুলো করবেন, ঠিক আছে। বারবার হচ্ছে আপনারা লেআউট করার সময় চেক করে নেবেন প্রতিটি কলামের অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, এই জিনিসগুলো বারবার চেক করে নেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।